আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি আমার শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি 5 শতাংশের মধ্যে একটি টিন সেট বাড়ি, ব্রিকের দোতলা বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জমির পরিমাণ 5 শতাংশ। এটা হলো সাভার পৌরসভা 8 নং ওয়ার্ড, রাধাসন গ্যারেজ। ভিউয়ার্স, এটা হলো আপনার রাধাসন গ্যারেজ রোড। গ্যারেজের পাশে কিন্তু এলাকাটা, গ্যারেজ থেকে 2-4 মিনিট হেঁটে আসতে লাগে। হ্যাঁ, গ্যারেজ থেকে আপনারা মিরপুর উত্তর আবদুল্লাপুর যেতে পারবেন। সাভার বাস স্ট্যান্ড থেকে এখানে 20 টাকা ভাড়া নেয় অটো ভাড়া। আর এটা হলো ভিউয়ার্স আপনার দেওগাঁ নিউ মার্কেট রোড, ঠিক আছে? Deogaon Savar new market road, এটা হলো নিউ মার্কেট রোড। এই রোড দিয়ে আপনারা সরাসরি নিউ মার্কেট চলে যেতে পারবেন। নিউ মার্কেট থেকে আসলে আপনারা 20 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। তারপরে দুদিকে রাস্তা আছে, এদিকে আপনার সাভার বাস স্ট্যান্ড থেকে গ্যারেজ হয়ে আসতে পারবেন, অথবা বিরুলিয়া ব্রিজ হয়ে আসতে পারবেন, আবার নিউ মার্কেট হয়ে আসতে পারবেন, ঠিক আছে? আশেপাশে প্রচুর ঘনবসতি ভিউয়ার্স, দেখেন অনেক হাইরাইজ বিল্ডিং আছে এই এলাকায়, প্রচুর হাইরাইজ বিল্ডিং, অনেক ঘনবসতি একটা এলাকা, খুবই ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স। তো আপনারা ভিডিওটা না সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। এটা হলো ভিউয়ার্স মেন রাস্তা। মেন রাস্তা থেকে যে রাস্তা ঢুকছে এটা হলো আপনার 10 ফিটের রাস্তা, ঠিক আছে? 10 ফিট রাস্তা, ডাইরেক্ট 10 ফিট রাস্তা সরাসরি। দুই পাশে বাড়িঘর আছে, দেখেন হাইলে বহুতল ভবন। এটা হলো বাড়ির গেট।
এদের এখান থেকে পাইবো আপনার এই রুম পাইবো। হ্যাঁ, এই যে বাউন্ডারি আছে না, এই যে এদিকে সাবমার্সিবল পাইবো, না সাবমার্সিবল আছে
হ্যাঁ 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 বিয়ার সীমানাটা হলো আপনার এই সীমানা দেখতেছেন, এই যে এটা পুরোটা একটা বাড়ি, পুরোটা একটা বাড়ি, ঠিক আছে, ওনাদের বাড়ি। তো আপনাকে পাঁচ বুঝাই দেবে, রাস্তা সব পাঁচ বুঝাই দেবে।
পিলার।
যে পিলার, এই পিলার থেকে শুরু করে এই যে এই ওয়াল বরাবর আপনার সোজা ওইভাবে চলে যাবে। আপনাকে মোট ভিতরে 4 শতাংশ 60 পয়েন্ট বুঝাই দেওয়া হবে। রাস্তা গেছে 40 পয়েন্ট, তাতে আপনার রেজিস্ট্রি হবে 5 শতাংশ রেজিস্ট্রি হবে। এই যে গ্যাস আছে 2 ডাবল, আপনাকে এখানে এক ডাবল আছে, ভিতরে এক ডাবল আছে, আপনাকে 2 ডাবল গ্যাস লিখে দেওয়া হবে। 2 ডাবল গ্যাস আপনাকে লিখে দেওয়া হবে, স্ট্যাম্প করে লিখে দেওয়া হবে। আপনি গ্যাস আজীবন ব্যবহার করতে পারবেন এবং গ্যাসের বিল দিয়ে যেতে পারবেন, ঠিক আছে? যেহেতু ওনাদের বাড়ি আরেকটা আছে পাশেই বাড়ি ওনাদের, হ্যাঁ, তাই রাইজারটা ওনারা রেখে দেবে, আর গ্যাস এখানে যা আছে আপনারা লিখে দেবে, ঠিক আছে? যেখানে ব্রিকের দোতলা,
এটা দারচিনি গাছ, এইটা আতা ফুল।
মোট রুম আছে আপনার টোটাল বিয়ার্স রুম আছে 10টা, নিচে উপরে মিলে মোট 10টা রুম আছে, ঠিক আছে? আপনি 10টা রুম বর্তমানে ভাড়া দিলে আপনি মিনিমাম 25,000 টাকা ভাড়া পাবেন সর্বনিম্ন।
এই যে ব্রিকের দোতলা, এই পাশে ছোটো বড় মোট টোটাল আপনার 10টা রুম আছে। জমি হলো 5 শতাংশ রেজিস্ট্রি পাবেন। খুবই ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স। জমির পরিমাণ হলো 5 শতাংশ, রাস্তা নিয়ে রাস্তা 40 পয়েন্ট গেছে, যেহেতু রাস্তা বিএসএনএল রাস্তা 40 পয়েন্ট গেছে, আর ভিতরে 4 শতাংশ 60 পয়েন্ট টিকবে, ঠিক আছে। দুই পাশে ব্রিক, এটাও ব্রিকে, এই যে সিঁড়ি দেওয়া, এগুলো সব ভাড়া চলে। এটাও সিঁড়ি দেওয়া, এখানে উপরে একটা রুম আছে, ঠিক আছে। সামনে আরও নিচে খালি জায়গা আছে।
বাথরুম টাইলস করা আছে, করিডোর টাইলস করা,
ভিউয়ার্স, এই যে রুমগুলো দেখেন, রুমের সাইজগুলো,
অনেক বড়।
রুমগুলো বড় বড় আছে।
এটা ভিতরে একটা, আর ভিতরে এটা হলো বেশি বড় রুম।
এটা হলো কিচেন রুম। এই যেগুলো ভাই নিজে থাকে, ওনার নিজের জন্য, বাইরে ওরা নিজে থাকে এই ফ্ল্যাটে। নিচে এটা টয়লেট নেই না,
না, জায়গা আছে ওই পাশে, চাইলে
আছে ভিতরে এক ডাবল, এটা কিচেন, টাইলস করা। ভাই তিনটা রুম নিয়ে থাকে, তিনটা রুম নিয়ে উনি নিজে থাকে, আর বাকিগুলো সব ভাড়া দিচ্ছে, ঠিক আছে। এটা ডাইনিং, খুব সুন্দর বিয়ার্স বাড়িটা। আপনাকে দুই ডাবল গ্যাসের চুলা স্ট্যাম্প করে লিখে দেওয়া হবে, যেহেতু পাশে ওনাদের বাড়ি আছে, রাজাটা ওনারা রেখে দিবেন, আপনি আজীবন ব্যবহার করতে পারবেন, ওইভাবে আপনাকে লিখে দেওয়া হবে, ঠিক আছে। খুবই ঘনবসতি একটা এলাকা। বাড়িটা যাদের পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করবো।
কম থাকে।
ভিউয়ার্স, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করবো। জমির পরিমাণ হলো 5 শতাংশ। ভিউয়ার্স, এটাই হলো আপনার গ্যারেজ, গ্যারেজের পাশে কিন্তু এলাকাটা খুবই বহুতল, দেখেন অসংখ্য বহুতল ভবন এলাকায়, ঠিক আছে। প্রচুর ভাড়া চলে। বর্তমানে যে অবস্থা আছেন আপনি, এই অবস্থা বাড়ি ভাড়া দিলে আপনার 25,000 টাকা ভাড়া পাবেন, বর্তমানে মিনিমাম 25,000 টাকা ভাড়া পাবেন। যাই হোক, বাড়িটা যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করেন। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো 80 লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য 80 লক্ষ টাকা। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।